যত জপি, ওই নাম প্রাণের প্রিয়তম, ওই নাম জপি মজনু সম, ওই নাম প্রাণের প্রিয়তম, ওই নামে জপি মজনু সম, ওই নামে পাপিয়া কাহে, ওই নামে পাপিয়া কাহে, প্রাণের কুসুম বাগে মোর, প্রাণের কুসুম বাগে, মোহাম্মদ নাম যত জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানি তো আগে, মোহাম্মদ নাম যত জপি ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানি তো আগে, মোহাম্মদ নাম যত জপি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ শিশু রাফেজুল ইসলামকে ইসলামী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আলোচনা পেশ করবেন আপনাদের আমাদের সকলেরই পরিচিত বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, তাফসিরুল কোরআন মাহফিলের পৃষ্ঠপোষক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা মোহাম্মদ শাহজাহান, মাওলানা মোহাম্মদ শাহজাহান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
ঐতিহ্যবাহী ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রাম কর্তৃক আয়োজিত পাঁচ দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকের দ্বিতীয় দিবসের সম্মানিত সভাপতি, ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সুযোগ্য সভাপতি।
বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, সমাজসেবক জনাব অধ্যক্ষ মোহাম্মদ তাহের, আজকের এই অনুষ্ঠানের অন্যতম অতিথি, চট্টলার গণমানুষের প্রিয় নেতা, জাতীয় সংসদের সাবেক।